ভি আই পি ওমরাহ প্যাকেজ, ভি আই পি ওমরাহ প্যাকেজ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
যারা দেশের শীর্ষ আলেমগণের সরাসরি তত্ত্বাবধানে সহি শুদ্ধভাবে কোরআন সুন্নাহ মুতাবেক সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের তরিকায় ওমরা করতে চান, অতি সত্বর যোগাযোগ করুন শাইখুল হাদিস মহিউস সুন্নাহ আলহাজ হাফেজ মাওলানা আক্তার হোসাইন মাহমুদি, প্রধান শিক্ষক, বটতলি মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা, বটতলি, নবীনগর, বিবাড়িয়া। মোবাইল 01715288853। প্যাকেজ মেয়াদ 14 দিন। আসা যাওয়ার ডিরেক্ট ফ্লাইট। মক্কায় এক জুমা, মদিনায় এক জুমা। মক্কা ও মদিনায় নিকটতম 3 স্টার মানের হোটেল। হোটেলের প্রতি রুমে 3 থেকে 4 জন। অভিজ্ঞতা সম্পন্ন আলেম গাইড সেবা। মক্কা মদিনায় ঐতিহাসিক স্থান জিয়ারা, রিয়াজুল জান্না পারমিট। এছাড়াও প্যাকেজে থাকছে যাওয়া আসা বিমান টিকিট, ওমরাহ ভিসা, সম্পূর্ণ ট্রান্সপোর্ট সেবা ও জিয়ারা। মক্কার জিয়ারার স্পটসমূহ: নবীজির বাড়ি, জাবালে সাওর, হেরা গুহা, আরাফার ময়দান, মিনা, মুজদালিফা, জান্নাতুল মোআল্লা, জিন মসজিদ। মদিনা মোনাওয়ারা জিয়ারার স্পটগুলো: রিয়াজুল জান্না, জান্নাতুল বাকি, খন্দকের কূপ, খন্দকের ময়দান, উহুদ পাহাড়, মাকবারায় সুহাদায় উহুদ, মসজিদে কিবলাতাইন, মসজিদে কুবা, মসজিদে বিলাল রাজিয়াল্লাহু আনহু, মসজিদে আবু বাকার রাজিয়াল্লাহু আনহু, মসজিদে গামামা। আমাদের ঠিকানা: শাইখুল হাদিস মহিউসুন্নাহ আলহাজ হাফেজ মাওলানা আক্তার হোসেন মাহমুদি, বটতলি বাস স্টেশন, নবীনগর, বিবাড়িয়া।
পূরণ করে দেন।
اللهم آمين.
আল্লাহ, যারা ছেলে মেয়ে নিয়ে আল্লাহ উমরা করতে এসেছেন, প্রত্যেককে সহি সালামত বাড়িতে পৌঁছে দেওয়ার মতো তৌফিক দিয়ে দেন।
اللهم آمين.
আল্লাহ, জিন্দা নবীকে আমাদেরকে না
اللهم آمين. الله الله
আল্লাহ নবীর বাড়িতে আসছি, নবীর নবীকে দেখার মতো তৌফিক দিয়ে দেন।
الله اللهم
আল্লাহ, আমাদের উমরাকে কবুল আর মঞ্জুর করেন।
اللهم آمين.
যে যে আশা নিয়ে মনের মধ্যে হাত বাড়াইছে, প্রত্যেকের মনের আশা পূরণ করে দেন। আল্লাহ, যে যে অবস্থানে যেতে চায় প্রত্যেক অবস্থান কবুল আর মঞ্জুর করেন।
اللهم آمين.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।